আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, যে যেখানেই আছেন। ঈদের ছুটির পর অনেকেই শহরে ফিরতে শুরু করেছেন। আসলে আমারও যেতে হবে, আমারও ছুটি শেষ, কি আর করার। আসলে যেতে মন চায় না, এমন একটা পরিবেশ থেকে হঠাৎ করে মানে মানে মনকে মানে মেনে নিতে হয় যে চলে যেতে হবে আসলে। তো যাই হোক, তো আজকে আপনাদের সাথে যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে এটা অনেকদিন হয়ে গেছে, কিন্তু সময় স্বল্পতার কারণে এটা নিয়ে কথা বলতে পারিনি। তো let's get to the point. আচ্ছা, আমি মনে করছিলাম আমাকে আমার দিকে কেউ তাকিয়ে আছে। তো কিছুদিন আগে আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটর kafi, সে দুইটা বা তিনটার মতো পোস্ট করে। একটা সে ক্যালকুলেটরের স্ক্রিনশট দেয়, ওটাতে আমি পুরোপুরি খেয়াল করিনি, এবং পরে আরেকটা স্ক্রিনশট দেয়, সেটা হচ্ছে যে ফেসবুকের তার যে টাকাটা জেনারেট হয়েছে আপনার ওই ফেব্রুয়ারি মাসে প্রায় বত্রিশ হাজার dollar something, if I am not wrong, এভাবেই সে দেখিয়েছে এবং বলেছে যে আটত্রিশ লক্ষ প্লাস টাকা সে ফেব্রুয়ারি মাসে income করেছে facebook থেকে। <laughs> তো এটা দেখার পরে আমি একদম স্তব্ধ হয়ে গিয়েছিলাম, কারণ আপনার সামনে বা আমার সামনে যদি আটত্রিশ লাখ টাকা দেওয়া হয়, কথার কথা এক হাজার টাকার নোটই বলি, আমাদেরকে গুনতে দেওয়া হয়, আমাদের অনেক সময় লাগবে। তো ধরে নিলাম আচ্ছা হয়তোবা আচ্ছা, তো আমি দেখলাম যে আটত্রিশ লক্ষ টাকা income করতে তার কতটুকু পরিশ্রম করতে হয়েছে। হ্যাঁ, আমি জানি সে অনেক আগে থেকেই ফেসবুকে টাকা income করছে, শুধু সে না, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে সে আটত্রিশ লক্ষ টাকা জেনারেট করলো, কিভাবে করলো, কিভাবে করলো সেটা তো আমরাও জানি, বাট আমি যেটা বলতে চাইছিলাম যে আমি এটা দেখার পর আমি একটু স্ক্রল ডাউন করলাম যে ফেব্রুয়ারি মাসে সে, যেহেতু সে স্ক্রিনশটটা দিয়েছে ফেব্রুয়ারি মাসের, এবং ফেব্রুয়ারি মাসে সে কতটাই বা পরিশ্রম করেছে এই আটত্রিশ লক্ষ টাকা income করার জন্য, যদি এটা সত্যি হয়ে থাকে। তো আমি অ্যানালাইজ করে দেখলাম, আগের আগের গুলো বাদ দিলাম, কিন্তু ফেব্রুয়ারি মাসের কথা যদি বলি, সে মানে ভণ্ডামি ছাড়া আর কিছুই করেনি। এটা অনেকের কাছে শুনতে খারাপ লাগতে পারে, ভাই আমি যেটা দেখেছি সেটাই বলছি। আমি তাকে অনেক আগে থেকেই ফলো করে থাকি, তো এবং আমি জানি কন্টেন্টের কোয়ালিটি কি বা কি। আমি এমন লোক না যে আমি সারাদিন টিকটক স্ক্রল করি, আমার ফোনে টিকটক নেই। এই পর্যন্ত আমি যতগুলো ফোন কিনেছি একটাতেও আমি টিকটক ইউজ করিনি। একজন আমাকে বাধ্য করেছিল টিকটক ইনস্টল দেওয়ার জন্য, তার বেনিফিটের জন্য, কিন্তু তারপরেও সেটা আমি আনইনস্টল করে দিই। আচ্ছা, তো যেটা বলছিলাম যে আচ্ছা হাঁটতে হাঁটতে কথা বলি, রেকর্ড প্রেস না করেই মানে কথা বলা শুরু করে দিয়েছিলাম। তো যেটা বলছিলাম যে তো এই সে ফেব্রুয়ারি মাসের রিলসগুলো যে সে আপলোড করেছে, রিলসগুলোতে আমি দেখলাম সে ওই বই মেলাতে তার মতো কাজ করে যাচ্ছে এবং আহামরি কিছুই না, এমন যে না যে আপনাকে পাহাড় থেকে বা প্লেন থেকে লাফ দিছে এমন একটা ভিডিও ভিউ পেয়েছে বা মানে মোট কথা তার কাছে ফলোয়ার আছে এবং মনিটাইজেশন আছে এবং সেটারই সে সদ্ব্যবহার করেছে আর কি। আর কথা হচ্ছে যে আটত্রিশ লক্ষ income করা কোনো পাপ না facebook থেকে, কিন্তু আমাদের দেশে যে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা যদি এটা থেকে মোটিভেটেড হয়, মানে গার্বেজ content থেকে মোটিভেটেড হয়, যে kafi যদি গার্বেজ content আপলোড দিয়ে আটত্রিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি টাকা আর্ন করতে পারে, তাহলে আমরাও গার্বেজ content দিই এবং এটা অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে মনোক্ষুণ্ণ করবে যারা অক্লান্ত পরিশ্রম করে ভালো কিছু মানে উপহার দেওয়ার চেষ্টা করে তাদের ভিউয়ারদের, যাদের কাছে, আমার কথা বাদ দিলাম, আমার কাছে ইকুইপমেন্টস নেই, যাদের কাছে লক্ষ লক্ষ টাকা, সরি লক্ষ লক্ষ টাকার ইকুইপমেন্টস আছে, গিম্বেল আছে, বা যারা স্টার্ট থেকে শুরু করে শেষ পর্যন্ত মানে অক্লান্ত পরিশ্রম করে লঙ্গার ভিডিও, রিলস, শর্টস এগুলো বাদ দিলাম, লঙ্গার ভিডিও আপলোড দিয়ে ভিউ পাচ্ছে না ইউটিউবে বা ফেসবুকে, যেটাই বলি না কেন, যারা আসলেই রিচ মানে রিচ ডিজার্ভ করে এবং এই টাকাটা যারা ডিজার্ভ করে, তো তারা যখন দেখবে যে একটা ছেলে ভণ্ডামি করে, বাস কথার কথা, আপনার কথাই চিন্তা করেন, আপনার আমার কত আত্মীয় দেশ ছেড়ে লাখো লাখো মাইল দূরে গিয়ে পরিশ্রম করছে, তারা কি পারে আটত্রিশ লক্ষ টাকা income করতে এক মাসে? পারে না। তো এটা আমি নেগেটিভ এবং পজিটিভ দুটো ভাবেই নিচ্ছি। এবং এটা আসলে facebook আমাদের একটা অপরচুনিটি, যে এটা কয়দিন থাকবে আমি জানি না। তো দেখেন, মার্ক জুকারবার্গ আমাদের দেশে না এসেও সে কিন্তু আমাদের এত ভালো ভালো অপরচুনিটি দিয়েছে, যারা হয়তোবা facebook আমাদের দেশের কেউ হলে হয়তোবা এতটা অপরচুনিটি দিত না। তো এটা আপনার মতে, আপনি যদি একজন content ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনার মতে এটা কেমন দেখায় সেটা আমাকে জানাবেন। এবং অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।